এখান থেকে গিয়া উন্নয়নের ইয়েগুলা বা সাজায় নিয়ে আসার জন্য আমাদের একজন এমপি দরকার। তাহলে আমাদের যে প্রতিনিধি এমপি হবে এখান থেকে সরওয়ার আলমগীর ভাই, তাহলে ওনার সাথে আমরা দীর্ঘদিন যাবৎ চলি, ওনাকে বুঝি, ওনাকে বুঝে শুনে ওনার ওনার সম্পর্কে জেনে আপনাদের সামনে আসছি। যদি ওনাকে আমরা এখান থেকে নির্বাচিত করতে পারি, আমাদের বড় প্রকল্প না, খুঁটিনাটি ছোট খাটো সামান্য ওই যে জ্বর সর্দি কাশি হয় এগুলোর জন্য পর্যন্ত আমরা তার থেকে সহযোগিতা নিতে পারবো। তো সুতরাং সময় বেশি নাই, বক্তব্য দেওয়ার সময়ও কম, ভোটের সময়ও কম। বারো তারিখ সবাই নিজ নিজ দায়িত্বে আপনারা গিয়ে সকাল সকাল গিয়ে ধানের শীষে ভোট দিবেন। আর এখানে ভোটের দিনের জন্য আমাদের কিছু কর্মী থাকবে, স্বপন আছে, জুয়েল আছে, এ বয়সী আরো কয়েকজন থাকবে, মায়মুরব্বীরা আছে, ওনারা আহ বুদ্ধি শুদ্ধি দিয়ে।